অ্যাকচুয়াল আজকে যে আপনি কমলাটা দেখেছেন সেটা আমাদের নাগপুরের কমলা। আর আমরা যেটা জম্পুইয়ের কমলা ভেবে থাকি বা এই সময় অ্যাকচুয়াল জম্পুইয়ের কমলা থাকে, আজকে বিগত দু তিন বছর ধরে জম্পুইয়ের কমলা একদমই আসে না। কারণ এটা হলো কৃষকরা এখন কমলার চাষই এখানে করে না, আদা এবং সুপারি চাষই বেশিরভাগ করছে। তারপরও তথাপি আপনার কিছুটা জম্পুইয়ের যেই সুস্বাদু কমলা, সেই রকম কিছুটা কমলা আমাদের মিজোরাম থেকে আসে। সেটাও এবছর মিজোরামে তো এবছর একদম না বরাবরই কমলার ফসল। তারপরও এক সপ্তাহ মানে সাত দিন বাদে মনে করেন কিছুটা কমলা আসবে মিজোরামে।
রেট কীরকম আছে?
রেট দেখেন তো এখন তো যেগুলো ট্রে আমরা নাগপুরে বেচছি তেরোশো চোদ্দোশো টাকা ট্রে, সেটার মধ্যে মোটামুটি আপনার পিস যদি আমি বলে থাকি তাহলে একশো সত্তর আশি পিস কমলা হয়।
আর খুচরো বাজারে বিক্রি, খুচরো বাজারে কীরকম বিক্রি হচ্ছে?
খুচরো বাজারে তো প্রথম প্রথম কিছুটা দামই ছিল, এখন মোটামুটি দাম অনেকটা কমে গেছে। এখন আপনার মোটামুটি দোকান হ্যাঁ মনে করেন এরকম ওই ষাট টাকা আলি সত্তর টাকা আলি ভালো মালটা বিক্রি হচ্ছে।